কাল নিশীতে সপরিবারে গৌরী পূজা করেছি। তা গৌরী পূজা, একটা দেবী পূজা যদি করা হয় তো সিঁদুরের ফোঁটা তো পড়তেই হবে, তাই পড়েছি। বাহ, তা তুমি যদি মাধব গৌরী পূজা করে থাকো, তোমার পরনের পীতাম্বর কোথায়? পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর কেন? যেই না বলেছে পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর কেন, তাড়াতাড়ি করে গোবিন্দ আমার বলছে কি হয়েছে শোনো। কাল নিশীতে দাদা আর আমি একসঙ্গে শয়নে ছিলাম। এখন যেই না নিদ্রা ভঙ্গ হয়েছে, বিনোদিনীর কথা মনে পড়েছে, তাড়াহুড়ো করে আসতে গিয়ে বসনটা ঠিক চিনে উঠতে পারিনি। কি হয়েছে জানো সই? ওই নিজের বসনের পরিবর্তে দাদার বসনটা পরে ফেলেছি। তাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল।
সে কি তোমার এত তাড়া, তুমি নিজের বসনখানা চিনতে পারলে না? বলে না। মাধব সত্যি করে বলো দেখি বসনটা কার? সত্যি করে বলছি গো সই, একবার বিশ্বাস করো এই বসনটা আমার দাদার। আচ্ছা, বসন যদি তোমার দাদার হয়, এবার বলো তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী,
দাদার নাম কি চন্দ্রাবলী?
বলো বলো মাধব, তোমার বসনের পাড়ে যে চন্দ্রাবলীর নাম লেখা আছে, তা বলি যার বসন তার নাম, তা তোমার দাদার নাম কি চন্দ্রাবলী? গোবিন্দ আমার নিরুত্তর হয়ে নতমস্তকে দাঁড়িয়ে আছে, আর উত্তর করতে পারছে না। সখীরা একে অপরকে ডাকছে আর বলছে, দেখ দেখ দেখ, আহা নাগর আমার হার মেনেছে।
নাগর আমার
বলছে কি জানো মা, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না মনে রে, বারে বারে।
বারে বারে আর আশা হবে না মন, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, অগ তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে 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 আর আশা হবে না মন, বারে বারে আর আশা হবে না।
84 লক্ষ জনম পার করে এমন সুন্দর মানব দেহ পেয়েছি। এত পুণ্যকর্ম আমরা কেউ করিনি মা যে আবার মানব দেহ পাবো। তাই মানব দেহ পেয়ে মানব দেহের সৎ কর্ম তোমাকে করতে হবে। যেমন আমরা রাস্তা দিয়ে গেলে যদি ভালো করে দেখে না চলি, কোথাও যদি বাবা রাস্তা খারাপ থাকে সেখানে কিন্তু হোঁচট খেয়ে পড়বো। তদ্রূপ তুমি এসেছো, তোমাকে জীবন পথে চলতে হলে সাবধানে চলতে হবে। দেখো যেন কোনো ভুল না হয়ে যায়। এই যে বাবা আজকে এখানে কীর্তন চলছে, আমাকে নিয়ে আসা হয়েছে কি করতে? শোনাতে। তো বাবা আমি এলাম, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। এবার ডাকাডাকি চলছে, মা ওঠো, সময় হয়ে গেছে, ওঠো। আমার আর ওঠার, আমি ঘুমোচ্ছি, ঘুমার সময় ঘুমোতে হবে না তো বা কমিটির দাদা ভাইরা কি করবে? মার একটা বাইরে পড়বে না। তোমাকে ঘুমানোর জন্য ডেকে নিয়ে এসেছি, কারণ যে কাজের জন্য আমাকে নিয়ে আসা হয়েছে কাজটা আমাকে করতেই হবে, না হলে শাস্তি বরাদ্দ কি, তাই তো মা? তাহলে যে কাজের জন্য এসেছি সে কাজটা যদি আমি না করি আমার জন্য শাস্তি বরাদ্দ। তদ্রূপ কৃষ্ণ ভজন সাধনের জন্য এই পৃথিবীতে আমাদের জন্ম, তাই তো? মানুষ জন্ম কেন? কৃষ্ণ ভজনের জন্য। তা তুমি যে কাজের জন্য মানব জন্ম নিয়ে এসেছো, কাজ যদি না করো শাস্তি কিন্তু সেখানে বরাদ্দ। কাজ তোমাকে করতে হবে, তোমার নির্দিষ্ট কাজ। তুমি কৃষ্ণ নাম ভজন সাধনের জন্য এসেছো, এই কাজ যদি না করো ওইদিকে তোমার শাস্তি প্রস্তুত হয়ে আছে। তাই বলছে অনেক এদিক ওদিক করেছো আর নয়, এবার একটু সাবধান হও। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার।
মনরে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ইওরে ও মনরে, তোমরা কি বোঝো না মন, তোমরা কি বোঝো না মন, বোঝো না মন।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার। তোমার বেলাতে বয়ে যায় আসে অন্ধকার।
সাবধানে চলো মন, ও মনে হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায়, অগো আসে ধোকা।
তোমার হিসাব করবে সেই বিধাতা,
তোমার হিসাব করিবে,
তোমার হিসাব করবে সেই বিধাতা,
তোমার হিসাব
করবে সেই বিধাতা।
তার কাছে ফাঁকি ঝুঁকি, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না। বারে বারে আর আশা হবে না মন রে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
বারে বারে আর আশা হবে না। হার মেনেছে
নাগর আমার হরে,
নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে,
উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার।
নাগর আমার হার মেনেছে, উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে।
গোবিন্দ হার মেনে নিয়েছে, গোবিন্দ হার মেনে নিয়েছে। তা দয়াময় কথাই তো ছিল, যদি উত্তীর্ণ হতে পারো প্রবেশ করতে দেব, না হলে দেব না, এবার তুমি ফিরে যাও। প্রাণ গোবিন্দ সখীদের কাছে করজোড়ে বলছে, ওগো সখীগণ, একবার একবার বিনোদিনীর কাছে আমাকে যেতে দাও। তোমাদের কাছে তো ক্ষমা পেলাম না, তবে আমার বিশ্বাস আমার বিনোদিনী আমাকে ফিরিয়ে দেবে না, সে ঠিক আমায় ক্ষমা করবে। একবার বিনোদিনীর কাছে যেতে দাও। বিনোদিনী যদি আমায় ক্ষমা না করে, কথা দিলাম আমি নিজে থেকে চলে যাব। বেশ, সখীরা দ্বার ছেড়ে দিয়েছে, প্রাণ গোবিন্দই আমার প্রবেশ করেছে। প্রাণ গোবিন্দ প্রবেশ করে কি দেখছে গো? বিনোদিনী মান করে বসে আছে। কেমন করে? দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে রাধা বিনোদিনী।
আমার রাধা বিনোদিনী মান করে বসে আছে, আমার রাধা বিনোদিনী।
বিনোদিনী মান করেছে দেখে প্রাণ গোবিন্দ কি করছে মা? মাথার চূড়া থেকে মোহন বেনু পর্যন্ত যা সর্বস্ব অলঙ্কার আদি ছিল খুলে বিনোদিনী চরণ তলে দিয়ে দিলেন। কিন্তু এতেও বিনোদিনীর মান ভাঙল না। জগৎ সংসারের মালিক যিনি, তিনি স্বয়ং রাধারানীর দুটো চরণ জড়িয়ে ধরে বলছে, রাধে কৃপা করো, তুমি কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী, তুমি একবার কৃপা করো। ইহ জগতে কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো আমি ভক্তের ভগবান, ভক্তের নয়নের বাড়ি উপেক্ষা করতে পারি না। তাই তুমি আমায় ভুল বোঝো না বিনোদিনী। কিন্তু বিনোদিনীর তাতেও কোনো মান ভাঙল না। এত করেও যখন মান ভাঙল না, অসহায় হয়ে প্রাণ গোবিন্দ কি করছে গো? আজ রাধা রানীর দুটি চরণ
আজ রাধা রানীর দুটি চার
মস্তকে তুলে নিল,
প্রাণ গোবিন্দ আমার মস্তকে তুলে নিল।
দেহি পদ পল্লব মুদার,
মুদার
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ পালব মোদা মোদার
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। রাধারানী দুটি চরণ প্রাণ গোবিন্দ মাথায় তুলে নিলেন। পদকর্তা কলম দিলেন দেহি পদ পল্লব মুদার। আপনাদের সবার জানা, নতুন করে কিছুই বলার নেই। ভক্তকবি জয়দেব যিনি রচনা করেছিলেন গীত গোবিন্দম গ্রন্থ, এই লাইনটা হলো গীত গোবিন্দম গ্রন্থের শেষ লাইন। যে গ্রন্থ ভক্তকবি জয়দেব সম্পূর্ণ নিজে রচনা করলেও লিখতে পারেননি এই গ্রন্থের শেষ দুটি লাইন। যেই দুটো লাইন কে লিখেছিল মা? ভক্তকবি জয়দেব তো লিখতে পারলো না। জয়দেবেরই বেশ ধারণ করেই স্বয়ং ভগবান শ্রী জয়দেব মন্দিরে বসে বাঁকা ঘানে শাম বাঁকা লেখায় লিখে দিলেন। কি লিখলেন? সরগরলয় অখণ্ডল
অখণ্ডাল
মম শিরসি মণ্ডল,
রশ্রী মণ্ডল
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ পালব মোদা মোদার।
নিতাই গৌর হরিবল হরিবল। আজকে মা সেই স্বয়ং ভগবানের নিজ হস্তে লেখা লাইন উল্লেখ করলেন পদকর্তা। কি গো মা, রাধারানী দুটো চরণ মাথায় তুলে নিলেন, আর মান থাকবে?
থাকার তো কথা নয়, কিন্তু আজকে মান আর ভাঙলো না। সখীরা বলে উঠলো, কি গো মাধব, খুব তো বড় মুখ করে বললে বিনোদিনী যদি মান না ভাঙি তুমি চলে যাবে, এবার কি হবে? বেশ, আমি যখন কথা দিয়েছি আমি চলে যাব, তবে শুনে রাখো বিনোদিনী, তোমার কাছে যখন আমি ক্ষমা পেলাম না, আমি কিন্তু আর কোনোদিন তোমার কাছে এই অপরাধ বদন নিয়ে এসে দাঁড়াবো না। রাধারানীকে পরিত্যাগ করে গোবিন্দ আমার চলে গেল। যেই না গোবিন্দ চলে গেছে মা, রাধারানীর মান ভেঙেছে। সখী, আমার বধূ চরণ ধরে এখানে বসেছিল, গেল কোথায়? এখন তোর মান ভেঙেছে, এখন বুঝতে পারলি? তোর বধূ তো অনেক আগে চলে গেছে। কোথায় গেছে? কোথায় গেছে তো বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি সে বলে গেছে আর কোনোদিন ফিরবে না। সে কি, বধূ ছাড়া তো আমি বাঁচবো না, দে আমার বধূকে ফিরাই দে। সখীরা বলে উঠলো, না না না, আমরা তো কেউ ফিরিয়ে দিতে পারবো না, যদি কেউ ফিরিয়ে দিতে পারে সে হলো একমাত্র বৃন্দাদূতী। ডেকে আনো। বৃন্দাদূতীকে ডেকে আনা হয়েছে মা। বৃন্দাদূতী এসে রাধারানীর চরণে প্রণাম করে বলছে, রাধে তুই কৃপা কর, তোর কৃপা হলে গোবিন্দকে অবশ্যই ফিরিয়ে আনতে পারবো। তাই রাধারানীর চরণ ধুলা মস্তকে নিয়ে বৃন্দাবনের পথে পথে ঘুরছে, বদনে রাধা নাম আর গোবিন্দকে খুঁজছে। কেমন করি গো? কিশোরী কুছ ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे,
जुबा पे राधा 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 ना हो जावे,
जुबा पे राधा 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 नाम हो जावे,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे,
जुबा पे राधा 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 नाम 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 हो जावे,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जावे।
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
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 जब गिरते हुए मैंने तेरा नाम लिया है।
जब गिरते हुए मैंने तेरा नाम लिया।